আজ এই সায়নী ঘোষের সমর্থনে এই যে মহামিছিল, এই সায়নী ঘোষের মহামিছিলে আজ সমস্ত মানুষরা এক হয়ে গেছে এখানে। নমস্কার, আমি S M S Bhavan news Bangla থেকে পীয়ূষ, সরাসরি থানার সামনে এখানে আজ সায়নী ঘোষের এখানে যে মিছিল আয়োজন করেছে সেখানে আমরা চলে এসেছি। দেখে নেবো এখানে কারা কারা চলে এসেছে। কিসের জন্য এখানে দাঁড়িয়ে আছেন দাদা?
মিছিলের জন্যে।
মিছিলের জন্য? আপনারা কিসের জন্য এখানে দাঁড়িয়ে আছেন?
মিছিলের জন্যে।
কার সমর্থনের জন্য এখানে দাঁড়িয়ে? এখানে কি মিছিল হবে এখন?
mamata banerjee.
হ্যাঁ, এখন মিছিল হবে, এখান থেকে ওয়ার্ড অফিস পর্যন্ত যাওয়া হবে।
আচ্ছা, এটা যে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী কে দিচ্ছে আপনাদের?
দিদি মমতা দি।
মমতা দি।
হ্যাঁ, রাজ্য সরকার।
আপনারা পেয়েছেন স্বাস্থ্যসাথীর ব্যবস্থা?
স্বাস্থ্যসাথী যদি আমাদের যত লোক আছে মোটামুটি একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট লোক পেয়ে গেছে,
আপনারা পেয়েছেন?
সবাই পেয়ে গেছে।
এর থেকে কি আপনারা খুবই উপকার পেয়েছেন কিছু?
হ্যাঁ, উপকার তো নিশ্চয়ই পাচ্ছে।
আপনারা কি লক্ষ্মীর ভাণ্ডারও পেয়েছেন কি?
লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার হয়েছে, সবাই উপকার পেয়েছে।
আপনারা কি খুশি?
লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল মাস থেকে যে বই আপ টু পাঁচশো টাকা ছিল, জেনারেল লোকেরা সিলকাসের জন্য ছিল হাজার টাকা, সিলকাস পেচ্ছে বারোশো টাকা, জেনারেল পাচ্ছে হাজার টাকা। এই পাঁচশো টাকার থেকে ডবল হয়েছে, নিশ্চয়ই উপকার পাচ্ছে। দিদি যে কথা সেই কথা রেখেছে মানুষের সাথে দিদি। আর মমতা আর মোদী সরকার যে কথাবার্তাগুলো বলছে সেই কথাগুলো কোনো গ্যারান্টি হচ্ছে না।
সো thank you অনেক। আমরা চলে এসেছি পাটুলি। পাটুলিতে এই যে সায়নী ঘোষের সমর্থনে যে আজ মিছিল, এই মিছিল শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি মিছিলে সমস্ত সায়নী ঘোষের সমর্থকরা, যারা সায়নী ঘোষকে খুব ভালোবাসে, যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, যারা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসে, তারা আজ পথে নেমে পড়েছে সায়নী ঘোষের সমর্থনের জন্য। দাদা, সায়নী ঘোষের সমর্থনে যে এই মহামিছিল, এই মিছিল সম্বন্ধে আপনার কিছু বক্তব্য আমরা শুনতে চাইছি।
দেখুন, একটাই কথা, আমাদের লক্ষ্য সাত দফায় যে নির্বাচন চলছে লোকসভা নির্বাচন, তার শেষ দফায় পয়লা জুন যখন সায়নীদির এই যাদবপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে, তারই প্রচারে আজকে আমরা একশো দশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল এসসি এসটি এবং আইএনটিটিইউসি দক্ষিণ কলকাতা সকলের মিলিত সংগ্রামে একসাথে আমরা এই মিছিলটা করছি। সুব্রত দা এখানে উপস্থিত আছে এবং সকল নেতৃত্ববৃন্দ আছে। আমরা চাই সায়নীদি, যিনি আমাদের রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রী, তা তিনি যেই টাইপের লিডারশিপ স্কিলস দেখান এবং আগামী দিনে মানুষ যখন নির্বাচন করবে সায়নীদিকে, সায়নীদি যাদবপুর লোকসভা কেন্দ্রে সকল মানুষের জন্য ভালো করে কাজ করতে চায়, এই সুযোগ দেওয়ার জন্যই আমরা আজকে এই মিছিলটি করছি।
অসংখ্য ধন্যবাদ।
যাদবপুরে কে জিতবে, বিজেপির বিভাজন না দিদির উন্নয়ন?
দিদির উন্নয়ন এতদিন জিতে এসছে, এবার আমাদের যাদবপুরের মেয়ে সায়নী ঘোষ বিপুল ভোটে জিততে চলেছে। শুধু সময়ের অপেক্ষা। ইডি সিবিআইকে এনআইএকে লাগিয়ে যেভাবে সন্দেশখালি নিয়ে বাংলাকে বদনাম করার চেষ্টা করছে, তারই বিরুদ্ধেই প্রতিবাদ করে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে ভোট দেবে তৃণমূলকে।
আজকের কি সায়নী ঘোষের সমর্থনে এই মিছিল?
সায়নী ঘোষের সমর্থনে আজকে আমাদের এই মিছিল। এই মিছিল আমাদের আজকে একটা বুথ থেকে শুরু হয়েছে, আজকে একটা বুথ থেকে শুরু হয়েছে। আগামী দিনে প্রত্যেক বুথে বুথে এইভাবে আন্দোলন, গণ আন্দোলন করে বিজেপি সহ সিপিএমকে ধূলিসাৎ করে ঘরের মেয়ে সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
অসংখ্য ধন্যবাদ। বলছি দাদা, যাদবপুরে কে জিতবে, বিজেপির বিভাজন না দিদির উন্নয়ন?
দিদির উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার যেভাবে দিদি মানুষকে সাড়া ফেলেছে মহিলাদেরকে, দিদি দিদির জিত শুধু সময়ের অপেক্ষা, সায়নীদির জিত শুধু সময়ের অপেক্ষা।
আজকের এই মিছিল কিসের জন্য?
এটা হলো কেন্দ্র সরকারের যে অপনীতি, যে মূল্য, জিনিসপত্রের মূল্য, গ্যাসের দাম, পেট্রোলের দাম, তার প্রতিবাদে আজ আমাদের এই মহামিছিল।
ওকে, ধন্যবাদ অনেক। আজ আমরা চলে এসেছি পাটুলি একশো দশ নম্বর ওয়ার্ড ওয়ার্ডে যে আজ এই সায়নী ঘোষের সমর্থনে এই যে মহামিছিল, এই সায়নী ঘোষের মহামিছিলে আজ সমস্ত মানুষরা এক হয়ে গেছে এখানে। যাদবপুরে কে জিতছেন, বিজেপির বিভাজন না দিদির উন্নয়ন?
এটা অবশ্যই দিদির উন্নয়ন।
তাই এই ব্যাপার নিয়ে আমি আশা করছি আপনার কিছু বলার।
দেখুন, দিদি যেভাবে কাজ করছে নতুন করে বলার কিছু নেই, আপনারা নিজেরাও দেখেছেন। আপনি যেখানে যাবেন উন্নয়নের ছোঁয়া দেখতে পাবেন। বাড়ি থেকে যখনই বেরোবেন রাস্তাঘাট, জল, আলো থেকে শুরু করে একটা মানুষের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সবটাই হচ্ছে বিভিন্ন ভাতা, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রূপশ্রী, কন্যাশ্রী। এমনকি একটা মানুষ যখন মারা যায় সেটা মানবিক দিক বিচার করেও তার সমব্যথী। পুরো বিষয়টাই হচ্ছে শুরু থেকে একটা বাচ্চা জন্মানো থেকে মৃত্যু পর্যন্ত দিদি সব কিছুই নজর রেখেছে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারে।
ওকে, ধন্যবাদ।
আজ একশো দশ নম্বর পার্টি অফিসের সামনে, কাউন্সিলর অফিসের সামনে এই যে মহামিছিল, মহামিছিল এসে আজ একশো দশ।
এই বিশেষ মিছিলে সায়নীদির সমর্থনে উপস্থিত আছেন আমাদের একশো দশ নম্বর ওয়ার্ডের মহিলা সভানেত্রী আমাদের সকলের প্রিয় মিলিদি, উপস্থিত আছেন দক্ষিণ কলকাতা জেলা আইএনটিটিইউসি এবং এসসি এসটি যাদবপুরের ভারপ্রাপ্ত আধিকারিক আমাদের সুব্রত দা থেকে শুরু করে ধনা থেকে শুরু করে বিশেষ এক ধন্যবাদ আমি জানাবো সাবিরদাকে। সাবিরদা যে একা গলা ছিঁড়ে তৃণমূল কংগ্রেসের এরাই অ্যাসেট, সকলের একান্ত প্রচেষ্টায় গোপালদা আছে, হ্যারি আছে, বাবুদা আছে, সকলে মিলে আমরা আজকে এটা শুধু এইচ ব্লক, আমাদের মেলা মাঠ, আমাদের প্রজেক্ট এরিয়ার একটা মিছিল। আগামী দিনে আমরা আবার উল্টো পারে মিছিল করব, পাটুলির ওপারে। মনে রাখবেন একটাই কথা, আজকে ভারতীয় জনতা পার্টি যেইভাবে বাংলার মানুষকে ভুল বোঝানোর চক্রান্ত করছে, যেভাবে বিভিন্ন অপচা অপশাসন এবং মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে বোকা বানিয়ে বাংলার মানুষের মধ্যে ভেদাভেদ করবার চেষ্টা করছে, তার মধ্যেই তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে লড়াই করছে এবং তৃণমূল কংগ্রেসের লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই, সেই লড়াই আপনাদের এখানকার প্রতিনিধি হচ্ছে আমাদের সকলের প্রিয় রাজ্য সভানেত্রী সায়নী ঘোষ। সিনিয়র লিডার সুব্রত দাকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
নমস্কার।
আজকের একশো দশ নম্বর ওয়ার্ড যুব কংগ্রেস আয়োজিত, তৃণমূল যুব কংগ্রেস আয়োজিত এইচ ব্লক পাটুলি থানার পাশ থেকে আমাদের দলনেত্রী মনোনীত প্রার্থী আমাদের যাদবপুরের মেয়ে সায়নী ঘোষের সমর্থনে আমরা আজ মিছিল অনুষ্ঠিত করেছি।
কেটে করো।
এখানে উপস্থিত আমার পূর্ববর্তী বক্তা, আমাদের ওয়ার্ডের যুব সভাপতি আমার ছোট ভাই শুভজিৎ ব্যানার্জি, এখানে আমাদের ওয়ার্ডের মহিলা সভানেত্রী মিলিদি থেকে শুরু করে বাবুদা, গোপাল এবং আমাদের ইউনিয়ন থেকে যারা এসছে সকলকেই আমরা ধন্যবাদ জানাবো। কেন বিগত যেসব নির্বাচন গেছে আপনারা আমাদের পাশে ছিলেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন। কিন্তু যারা আজকে ভোটের সময় সন্দেশখালি নিয়ে বড় বড় কথা বলতে চাইছে, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, mamata banerjee লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মিথ্যা কমপ্লেন করা হচ্ছে তৃণমূল নেতা কর্মীদেরকে। আমরা এখান থেকে জানাতে চাই, তৃণমূল বিরোধ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা যারা চক্রান্ত করছেন, যারা দু হাজার একুশের নির্বাচনে ডেলি প্যাসেঞ্জারি করে ইসবার দোষপারের নাম করেছিলেন, তাদেরকে ডাবল ডিজিটের অঙ্ক পেরোতে দেওয়া হয়নি। আমরা এখান থেকে চ্যালেঞ্জ করে বলছি বিজেপি, সিপিএম, কংগ্রেসকে, এই লোকসভা নির্বাচনে আপনারা যতই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ান, আপনারা যেখানে সেখানে ফ্লেক্স ছিঁড়ে বেড়ান, চ্যালেঞ্জ করে বলছি আপনারা সিঙ্গেল ডিজিট পেরোতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল যুব সমাজ এবং তৃণমূল শ্রমিক সংগঠন সহ সব নেতৃত্ব তৈরি আছে। বড় বড় কথা বলে শুধু ভোটের সময় আসলে ব্যাংকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকিয়ে দেব, বেকার যুবককে চাকরি দেব, কিন্তু ভোট চলে গেলে এই পরিযায়ী নেতাদেরকে আর পাওয়া যায় না। কিন্তু আমরা এখান থেকে যারা এখানে লোকাল বিজেপি ছোটোখাটো মাঝারি নেতা আছে তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা তো দু হাজার উনিশের নির্বাচনের আগে সবাইকে বলেছিলেন ক্ষমতায় আসলে আপনারা নাগরিকত্ব দেবেন, কোথায় নাগরিকত্ব দেওয়ার নাম করে সিএ চালু করছেন? সিএ চালু করে এনআরসি করে ভারতবর্ষের মানুষকে, তপশালী উপজাতি মানুষকে আপনারা বেনাগরিক বানাবেন। অসামের ভোট নিয়ে, অসামের ভোট নিয়ে অসামের মানুষকে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে পুরে দিয়েছিলেন, কিন্তু পশ্চিমবাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জায়গায় ডিটেনশন ক্যাম্প হতে দেয়নি। ডিটেনশন ক্যাম্প যদি বলেন এনআরসি করে কোথায় রাখবে? আপনার বাড়িতেই ডিটেনশন ক্যাম্প তৈরি করে রাখবে। যদি বলেন কি করে বাড়িতে তৈরি করে রাখবে ডিটেনশন ক্যাম্প? আপনার বাড়ির বেরোনোর জায়গায় চারটে রাস্তা আছে, সেই চারটে রাস্তা চারদিকে বিএসএফ দিয়ে, সিআরপিএফ দিয়ে, সিবিআই দিয়ে, ইডি দিয়ে ঘিরে রেখে আপনার বাড়িতে লোক ঢুকতে দেবে না, জল ঢুকতে দেবে না, দুধের গাড়ি ঢুকতে দেবে না, আপনাদেরকে জানে মেরে দেবে। রাস্তায় রাস্তায় মোদিবাবু ছাতুর গাড়ি বের করেছেন, মোদিবাবু রাস্তায় রাস্তায় ছাতুর গাড়ি বের করেছেন। ভারতবর্ষের বুকে যদি আর একবার মোদী সরকার ক্ষমতায় আসে, আপনারা তো গণতান্ত্রিক মাধ্যমে ভোট দিচ্ছেন, মোদী সরকারকে ক্ষমতায় আনলে আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে, আপনার ভাত কেড়ে নেবে, আপনাকে জানে মেরে দিয়ে বেনাগরিক করে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে আপনাকে ওদের দলদাস বানাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে যাদবপুরের সঙ্গে ছিলেন, বিজেপি অনেক বড় বড় কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়, কিন্তু কোনো লাভ নেই। ওদের বড় বড় কথা কেউ আর শুনছে না। মোদিজি বাংলার বুকে এসে যে সময় ভাই ও বেহনও বলছে, সে সময় মা বোন ভাবছে আমাদের গ্যাসের দাম বেড়ে যাবে। সাধারণ যারা গাড়ি চালায় শ্রমিক শ্রমিকরা, তারা ভাবছে আমাদের পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে ছিলেন সেইভাবেই থাকবেন। অনেক আসবে, বিএসএফ আসবে, আরপিএফ আসবে, প্রত্যেক বছরে এই ভোটের সময় আসে। কোনো কিছু তোয়াক্কা না করে আপনারা নিজের ভোট নিজেরা দেবেন। পরবর্তীকালে যদি আপনাদের ভোট দিতে কোনো অসুবিধা হয়, সরাসরি আমাদের ক্যাম্প থাকবে বিভিন্ন জায়গায়, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের পাশে আছি। এটুকুই বলে আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।